বিভিন্ন এলাকায় আদিবাসী মহিলা ও ছাত্রীদের ওপর নৃশংস অত্যাচার করে খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে থানা ঘেরাও কর্মসূচি ও ডেপুটেশন ভারত জাকাত মাঝি পারগানা মহলের। তাদের দাবি, দিকে দিকে বিভিন্ন জায়গায় আদিবাসী মহিলাদের উপর শ্লীলতাহানি এবং ধর্ষণের মতো ঘটনা ঘটছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই থানা ডেপুটেশন কর্মসূচি বলে জানান। আজকের এই ডেপুটেশনের মিছিলটি কোতুলপুরের নেতাজি মোড় থেকে শুরু হয়ে এবং মিছিলটি কোতুলপুর থানায় এসে শেষ হয়। ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে কোতুলপুর থানায় লিখিত একটি ডেপুটেশন দেন। এই মিছিলে অংশগ্রহণ করেন কোতুলপুরের ভারত জাকাত মাঝি পারগানা মহলের কর্মী, সমর্থক এবং কর্মকর্তারা। ফ্ল্যাগার হাতে একটাই দাবি, দোষী ব্যক্তিদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। বিক্ষোভ মিছিলে পা মেলান আদিবাসী মহিলারা। ডেপুটেশন মিছিলে মহিলাদের দাবি, দোষী ব্যক্তিদের ফাঁসি চাই। ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে জানান, আগামী দিনে এ ধরনের ঘটনা যেন না ঘটে তার দিকে লক্ষ্য রাখতে হবে প্রশাসনকে। আদিবাসী মহিলাদের ওপর শ্লীলতাহানি, ধর্ষণ এবং নৃশংস খুনের ঘটনায় দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla M G news.
ভারত জাকাত মাঝি পারগানা মহল কোতুলপুর মুলুকের পক্ষ থেকে আমরা আজ ডেপুটেশন দিলাম থানাতে। দিকে দিকে যে হারে ছাত্রীদের ওপর, মহিলাদের ওপর গণধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এটার আমরা তীব্র বিরোধিতা করলাম, ধিক্কার জানালাম এবং ডেপুটেশন দিলাম।
কি কি দাবি ছিল আপনাদের?
দাবি ছিল রামপুরহাটের যে শিক্ষক, যে আমাদের মানে ছাত্রছাত্রীদের মূল মানে গঠন করেন শিক্ষার দিকে, সেদিকে তারা যদি রক্ষকের ভক্ষক হয়, সেটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং ওই শিক্ষকের উপযুক্ত শাস্তি যেন হয় এবং ফাঁসি চাই আমরা। এবং ওটা শুধু নয়, এ ধরুন পুরুলিয়াতেও শিক্ষক আমাদের মানে ওই হোস্টেলের ছাত্রীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সেটার আমরা জানালাম স্যারকে। পার্থ স্যারের দিন কতক আগে উচ্চ মাধ্যমিকের একটি ছাত্রী আমাদের আমাদের মা বোন মেয়ে মেয়ে ধরুন, সে লাঞ্ছিত হলো, অত্যাচারিত হলো, তার আমরা জানালাম এবং ধিক্কার জানালাম এইসব ব্যাপার নিয়ে। এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি, এটা যেন ফাঁসি চায়, উপযুক্ত যেন ব্যবস্থা নেওয়া হয়।
আমরা কোথা থেকে মিছিল শুরু করেছিলেন?
আমরা নেতা নেতাজি মোড় থেকে, কোতুলপুর নেতাজি মোড় থেকে শুরু করেছিলাম, থানাতে এসে আমরা ডেপুটেশন দিলাম।
পুলিশ,
আমরা জানালাম বীরভূমের যে নারকীয় অত্যাচার ঘটনা, খুন, এটা আমরা মানতে পারছি না। এটা এটা মানে তীব্র নিন্দা জানাচ্ছি এবং দোষীদের ফাঁসি চাই আমরা আর কি। দিকে দিকে পুলিশ প্রশাসন আমাদেরকে জানালো যে আমরা মানে উপযুক্ত ব্যবস্থা নিয়েছি।
আপনার নাম?
গোরাচাঁদ সরেন, কোতুলপুর মুলুক পারগানা, গোডের জগগড়ের।
এটা হচ্ছে বীরভূমে যেটা হয়েছে রামপুরহাটে, বাহা কিস্কুকে শিক্ষক, একটা শিক্ষক পাশবিকভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করেছে, তার প্রতিবাদে আমরা এই মুলুক পারগানা থেকে ভারত মহল মাঝি পারগানা থেকে ডেপুটেশন জমা দিলাম, যাতে ওই খুনির আসামির যেন সাজা হয়, ফাঁসি চাই আমরা। এবং এই এমন দৃষ্টান্তমূলক ফাঁসি দেওয়া হোক যাতে আর কোনো ওর অত্যাচার কোনো মানুষ বা আসামি সাহস না পায়। ওনারা তো ওনারা বললেন যে আমরা যেটা জমা দিয়েছি ওরা দেখছেন বা উপর মহলেও দেখছেন, সব জায়গা থেকেই আমাদের আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম মালা মান্ডি।